Malda town Gomtinagar Lucknow Amrit Bharat এক্সপ্রেসের সঙ্গে ক্রসিং বন্ধুগণ, ইনোগ্রাল স্পেশাল। ফাইনালি বন্ধুগণ, অবশেষে ভাগলপুরের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে আমরা এখন দেখতেই পাচ্ছেন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে
03435 অমৃত ভারত এক্সপ্রেস একদম ভাগলপুরের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সেই আজকে উদ্বোধন, শুভ উদ্বোধন একদম দেখতেই পাচ্ছেন।
স্থানীয় লোকজনদের এই নতুন ট্রেনটিকে দেখার জন্য শুধু ভিড় দেখুন, এবং সবাই কিন্তু এই ট্রেনকে দেখার জন্য রেল লাইনের ধারে ধারে কিন্তু এরকমভাবে কিন্তু ভিড় জমিয়েছে আজকে। হে বন্ধুগণ, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন এই ভিডিওতে স্বাগতম। হ্যাঁ, মালদা টাউন গোমতীনগর অর্থাৎ Lucknow Amrit Bharat express weekly express Malda থেকে পেয়ে গেল, অর্থাৎ পশ্চিমবঙ্গের দ্বিতীয় অমৃত ভারত এক্সপ্রেস মালদা থেকে। এই ট্রেন প্রতি বৃহস্পতিবার কিন্তু মালদা থেকে ছাড়বে এবং সেই ট্রেনের ইনোগ্রাল স্পেশাল ভাগলপুর থেকে, এবং
1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে 11:45-এর সময়, তবে কিছুটা দেরি করে 12:30টার দিকে কিন্তু এই ট্রেনটা ছাড়ছে। আর ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি, ট্রেনে ঢুকেই দরজার সামনে মানে বাথরুমের সামনে এরকম একটা মিরর পাবেন, মুখ ধোয়ার জন্য এখানে কিন্তু পাবেন ট্যাপ কল। এছাড়াও কিন্তু এই ট্রেনে যে বাথরুম বা টয়লেট আছে সেটা যদি আপনাদেরকে দেখাই, অমৃত ভারত এক্সপ্রেসের টয়লেট দেখুন, একদম ঝাঁ চকচকে টয়লেট। এখানে আপনারা একদম পায়খানা করার পরে তো দেখতে পাচ্ছেন হাত ধোয়ার জন্য তো একটা পেয়ে যাচ্ছেন ড্রেসিং। তারপরে এখানে যে পায়খানা দেখতে পাচ্ছেন সব কিছু একদম রেডি, একদম একদম লেভেলের আছে কিন্তু। হ্যাঁ, স্লিপার কোচটা আপনাদের যদি দেখাই, হচ্ছে স্লিপার কোচ। স্লিপার কোচ এখানে আপার, লোয়ার এবং মিডিল, এখানে দেখতেই পাচ্ছেন উপরে আপার। তো একদম যেরকমই স্লিপার হয় সেরকম কিন্তু এখানে কিন্তু এক্সট্রা আরও অনেক রকম ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে একদম এসি কোচের মতো। এখানে দেখতে পাচ্ছেন আপনার খাবার রাখার জন্য, জলের বোতল রাখার জন্য অন্য কিছু রাখতে পারেন। এছাড়াও মোবাইল চার্জিং দেওয়ার জন্য চার্জিং পয়েন্টের পাশে আপনার মোবাইল রাখারও কিন্তু আছে। এছাড়াও দেখতেই পাচ্ছেন ইউএসবি কেবল এবং এমনি অন্য চার্জার, সমস্ত চার্জারের কিন্তু ফ্যাসিলিটি এখানে আছে। এবং মোবাইল চার্জ দিয়ে মোবাইলটা যেখানে রাখবেন সেই রাখার জায়গা আছে, লাগেজ আছে, ব্যাগ রাখার লাগেজ আছে, সব কিছুই কিন্তু এখানে আছে।
দেখুন বন্ধুগণ, শুধু সিন দেখুন, আর এরকমটাই সিন দেখতে পাওয়া যাবে আজকে। আর ও গাইস, সামনে কি অবস্থা আপনাদেরকে দেখাবো লেভেল। বিশাল গুড নিউজ বন্ধুগণ, মালদা টাউন থেকে চলবে এই ট্রেনটা আজকে ভাগলপুর থেকে উদ্বোধন। আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখতেই পাচ্ছেন সেই কোন জায়গা দিয়ে কিন্তু ট্রেনটা পাস করছে একদম।
পাচ্ছেন কত মানুষজন সকলে এসছেন এই সুন্দর ট্রেন একদম উদ্বোধনী নতুন ট্রেন দেখতে।
অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে কিন্তু সবাই দেখতেই পাচ্ছেন। অমৃত ভারত এক্সপ্রেস, এই ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে 47 থেকে 48 কিমি মতো। হ্যাঁ, সর্বোচ্চ গতি 130 কিলোমিটার। তো আজকে ইনোগ্রাল স্পেশাল বৃহস্পতিবার থেকে কন্টিনিউ চলবে মালদা টাউন থেকে।
বন্ধুগণ, আমাদের ট্রেনের স্পিড কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়তে শুরু করেছে। অমৃত ভারত এক্সপ্রেসের সঙ্গে সেই ক্রসিং, ইতিমধ্যে অমৃত ভারত এক্সপ্রেসের স্পিড বাড়তে শুরু করেছে প্রায় 50 কিমির বেশি গতিতে। আর গতি যখন শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন যে ট্রেনের মধ্যে ফুল এবং যে সমস্ত বেলুন বমগুলো সেগুলো কিন্তু সব ফুলতে শুরু করে দিয়েছে, উড়ে পড়ে যাচ্ছে।
ওয়াও লেভেল, আরে সেই সিন গাইজ বন্ধুগণ। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে তাল গাছগুলো দেখা যাচ্ছে, সেই পুরনো প্রায় মনে হয় 100-150 বছর আগেকার তাল গাছ। তাল গাছের সিন দেখুন, অসাধারণ লাগছে কিন্তু আজকের মধ্যে অসাধারণ নদী, এই অসাধারণ নদীগুলো দেখুন, সেই লেভেলের লাগছে।
দেখতে পাচ্ছেন ওয়াটার বোতল আমাদের দেওয়া হয়েছে এবং তার সঙ্গে
তার মধ্যে আমাদের ওয়াটারের যে বোতল, জলের বোতল, সেটা কিন্তু চলে এসেছে। তো ইনোগ্রাল স্পেশালে এই প্রথম অমৃত ভারত এক্সপ্রেসে কিন্তু খাবার দেওয়া হলো। কি কি আছে খাবার সেটা আপনাদেরকে দেখাবো। তো এই ট্রেনের টিকিট বুকিং করলে যে এরকম খাবার পাবেন এটা কিন্তু না। এই ইনোগ্রাল স্পেশালের দিন আজকে স্পেশাল একটা দিন, প্রথম উদ্বোধনের দিন, তাই হয়তো এই যে খাবার, সে খাবার আমরা পাচ্ছি একটা জলের বোতলের সঙ্গে। তো অমৃত ভারত এক্সপ্রেস মালদা লখনৌ গোমতীনগর এই ট্রেনের প্রথম স্টপেজ ইনোগ্রাল স্পেশালে ভাগলপুরের পরবর্তী যে স্টপেজ সেটা হচ্ছে সুলতানগঞ্জ।
গুলো অঙ্কন করা আছে, সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে। মালদা লখনৌ গোমতীনগর অমৃত ভারত এক্সপ্রেস থেকে প্রথম স্টপেজ দেখতে পাচ্ছেন। আর সুলতানগঞ্জ সম্ভবত অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে, দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে সুলতানগঞ্জ কিন্তু ঢুকছে, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুগণ, খাবারের মেনু, খাবার কি ছিল এখানে ফ্রাইড রাইস ভাত আছে, তার সঙ্গে একটা দেখতেই পাচ্ছেন সে বিশাল রসগোল্লা, এখানে ডাল আছে, এছাড়াও এখানে সবজি আছে, পনির আছে, এবং এখানে দুটো রুটি, যে স্পেশাল দুটো রুটি ভরা আছে। এছাড়া কিন্তু চামচ দেওয়া হয়েছে এবং একটি চাটনিও দেওয়া হয়েছে। পুরো খেপে গেছে একদম, দেখতেই পাচ্ছেন এত জোরে যাচ্ছে, দাঁড়া যাচ্ছে না একদম দরজার সামনে। বন্ধুগণ, অমৃত ভারত এক্সপ্রেস থেকে পাহাড়ের ভিউ দেখুন, এই হচ্ছে সেই পাহাড়। তো পাহাড় দর্শন, এবার ভিউজটা দেখুন বন্ধুগণ, আমরা একদম সেই পাহাড়ের পাদদেশ ধরে পাহাড়ের পাশ ঘিরে একদম চলে যাব। এরকম ভিউজ টাকা দিয়ে কিনে পাওয়া যায় না, সত্যি মানতে হবে। ইনোগ্রাল স্পেশাল তো জামালপুর স্টেশন, আমরা কিন্তু জামালপুর স্টেশন পর্যন্তই কিন্তু জার্নি করছি, যতটুকু যা দেখার বা রিভিউ দেওয়ার এই পর্যন্ত আমরা দেখলাম এবং অসাধারণ সেই সিনগুলো, অসাধারণ মুহূর্ত আপনাদেরকে তুলে ধরলাম। তো মালদা থেকে চালু হয়ে গেল লখনৌ পর্যন্ত এই অমৃত ভারত এক্সপ্রেস। আগামী দিনে কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, অনেক লোকজন উপকৃত হবে। এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাবেন। তো অবশেষে পৌঁছে গেলাম আমরা জামালপুর।